আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাফিসা নওশিন। এখানে বিশ সপ্তাহের দুইটি টুইন প্রেগন্যান্সির বাবুকে দেখানো হয়েছে। বাবু দুইটি বিশ সপ্তাহ এবং তারা কিন্তু একটি থলির মধ্যে আছে এবং একটি প্লাসেন্টা দিয়ে তাদের নিউট্রিশন ভাগাভাগি করে নিচ্ছে, অর্থাৎ একটি গর্ভফুল এবং একটি থলি। কিন্তু এখানে সমস্যা দুইটি কিন্তু বাবুর না, বাবু দুটি ভালোই হেলদি আছে। তাদের প্রত্যেকটা অর্গান, এটা অ্যানোমালি স্ক্যানের একটি অংশ, ভিডিওর অংশ আমি দেখাচ্ছি। কিন্তু সমস্যা হচ্ছে তাদের মায়ের অতিরিক্ত ডায়াবেটিস থাকার কারণে তার পেটের মধ্যে প্রচণ্ড পানি ডেভেলপ করে গেছে এবং এক্ষেত্রে তার শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। মানে তার পেটটা কিন্তু পাঁচ মাসের সমান থাকার কথা, কিন্তু এখন তার পেটটা হয়ে গেছে নয় মাসের মতো এবং এটা উপরের দিকে ডায়াফ্রামকে প্রেশার দেওয়ার কারণে তার শ্বাস নিতে এখন কষ্ট হচ্ছে। বাচ্চা দুইটি ভালোই আছে, কিন্তু আসলে এটার ফেট কী হবে আসলে বলা যাচ্ছে না, কারণ মাটি প্রথম দিকে সে জানেই না এখনও পর্যন্ত যে তার দুইটি প্রেগনেন্সি। সে আগে একটি আলট্রাসোনোগ্রাফি করেছে, যে আলট্রাসোনোগ্রাফি করেছে সে ইভেন একজন ডাক্তারও না। যখন তার সমস্যা হয়েছে সে এসেছে এবং এখন তার দেখা যাচ্ছে যে তার অতিরিক্ত ডায়াবেটিসের কারণে সে জানতোই না, আর তার এমন ফ্লুইড ডেভেলপ করেছে যে তার এখন শ্বাসকষ্ট সমস্যা হচ্ছে এবং বাচ্চা দুইটিও থ্রেটের ভিতরেই আছে। আপনারা অবশ্যই প্রথম তিন মাসে একটা অ্যান্টিনেটাল ভিজিট অবশ্যই করবেন, একটা একজন ভালো গাইনোকোলজিস্টকে দেখাবেন। এটি প্রথম বাচ্চার থ্রি ডি পিকচার এবং এটি দ্বিতীয় বাচ্চার থ্রি ডি পিকচার। ধন্যবাদ সবাইকে।